অন্য রকম তারপরে এটা এটার দাম কত আছে আরেকটা আছে এটা 450 টাকা এই যে লাইট কম দামে যারা মোবাইলের অ্যাকসেসরিজ নরমাল চার্জার নরমাল হেডফোন ডাটা কেবল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে 12 মিছালি সকল ধরনের মোবাইল চার্জার ডাটা কেবল নরমাল কোয়ালিটি হেডফোন চার্জার কেবল এসআর মেমরি কার্ড মোবাইল ব্যাটারি এবং বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন সো বরাবর মতো চলুন ভিডিওটি শুরু করছি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমরি কার্ড দিয়ে বাজে পেম এবং ব্লুটুথ দিয়ে বাজে একটানা আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলার প্রাইস আমরা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলোর রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে

যে আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা আর কি মধ্যে কোয়ান্টির ভিতরেই থাকে তারপরে এটা আছে আপনার দশ সাতাশি মডেল এরকমই এটা তিনশো তিরিশ পঞ্চাশ এরকমই বাজে দিয়ে তিরিশ পঞ্চাশ জি ওকে তারপরে আছে আপনার কেটিএস কেটিএসের মডেল হাজার সাতানব্বই একটা ফর এঞ্চির স্পিক এই ফর এঞ্চি স্পিকার এটা আর দেবে লাইট হবে স্পিকার এর ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন ইউজ করা যাবে এটা। এটা মাইক্রোফোন ব্যবহার করা। মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই? না, সাথে দেওয়া নাই এগুলা কিন্তু এক্সট্রা ইউজ করা যায়। বুঝতে পেরেছি। এটা মডেল আছে এটা আর একটা মডেল। দুইটার ভিতর পার্থক্য কি ভাই? এই যে ডিজাইনটা পার্থক্য। শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য। ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল। হুম। 1080, 1097। বুঝতে পেরেছি। প্রাইস দাইম আদাম kasa kasa এগুলোর থেকে 50 টাকা। 50 টাকার ভিতরে। সেই ক্ষেত্রে কত বেস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্ট ইট এগুলো সর্বনিম্ন পাঁচ পিস আমরা ই করি সেল করে না সর্বনিম্ন সর্বটা নিতে পারে এক মডেল পাঁচটা নিতে হবে এরকমও না বিভিন্ন মডেল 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 নিতে পাইকারি সেল করি খুচরা সেল করি সেদিকে ডাবল ডাবল ডাবল

এগুলা আছে আপনার পঁচিশশোর উপরে পঁচিশশো তিন হাজার এরকম ডাউন করে যখন কিনা বেশি থাকে আমরা পাইকারিতে কোনো মাল দেয়া গেছে বড় যেগুলো হাজারের উপরে দশ বিশ টাকা লাভ করি

মানে ডি সেভেন এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট ভালো এটা আমরা তিনশো টাকা সেল করে থাকি বর্তমানে বর্তমানে বুঝতে পেরেছি তারপরে আপনার এইখানে টি সিক্স টি টোয়েন্টি দুইটা প্রোডাক্ট আছে এগুলো আমরা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকায় এর ভিতরে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি জিনিস পাইকারি প্রাইস এগুলো একদম হোলসেল দুই তিন পিস পাঁচ পিস করে নিতে পারব আর কি হ্যাঁ আচ্ছা এইখানে তো সবগুলোই দা এখানে

জিবিএল এর রেট হচ্ছে আপনার 550 থেকে 600 650 এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে এই এই প্রোডাক্টে আবার জিবিএল ছাড়াও নরমাল চায়না পাওয়া যায় ওই মাটা রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম 520 থেকে 50 এই মাটাই নরমাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এলইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

তো যদি কারো প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন এগুলো অনলাইন প্রোডাক্ট জেবিএল এর এই ধরনের প্রোডাক্ট আছে এই যে জেবিএল এগুলো আছে নিউ মডেল এগুলো একটা মডেল জেবিএল এর এখানে আরো কয়েকটা মডেল আছে এগুলো এগুলো এক্সক্লুসিভ এটাও তো এলিডি এটা কি জেবিএল এর না এটা জেবিএল নন ব্র্যান্ড চায়না একটা ব্র্যান্ড চায়না ব্র্যান্ড বুঝতে পেরেছেন আচ্ছা প্রায় দামগুলো একটু বলে দেন এখান থেকে আইডিএন জেবিএল এর প্রোডাক্টটা 580 টাকা 580 থেকে 600 এটা এটা সেম প্রাইজি তারপরে এটা আছে 480 টাকা ট্রান্সফারেন্স 480 টাকা হ্যাঁ এস সিরিজের মালগুলো আছে এগুলা

এটা cdb এর কবি প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করি যা আছে সবগুলাই কিন্তু ডিসি এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সো শুধুমাত্র ছোট ফ্যানই না এসআর এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে আছে এই যেগুলা এগুলো এগুলো সবচেয়ে কম দামে যেটা ইউএসবি ফ্যান বলা হয় ইউএসবি ফ্যান এইগুলা 35 38 40 এরকমও হয়ে থাকে তারপরে আছে আপনার এই যে ফ্যানটা একশো ষাট টাকা অনেক ছোট এটা জি এটা অনেক ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন

যে এটা বা বাতাস মানে মানে কম দেয় এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে যেরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে প্রত্যেকটা কি সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দেওয়া রয়েছে লাইট দেওয়া আছে বাতাসও অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না

এই ফ্যানের প্রাইস হচ্ছে 450 টাকা মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেই ক্ষেত্রে দাম অত কম তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে এটা এটা বাস করে বসায় রাখা যায় তো गाइस এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি তাহলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডার্ড মতো ব্যবহার করতে পারেন স্ট্যান্ডার্ড মতো এইভাবে ব্যবহার এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই এটা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা এটার দাম কত এটা 450 টাকা একটু বড়ের ভিতরে এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং করবে? জি এটা মুভ করে ঘোরা ঘোরা বাতাস দিবে। এর দাম কত? মুভ একটু কম বেশি করা যায় সমস্যা একটু কম বেশি করা যায়। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট আলাদা? এই যে লাইটও মুভিং করবে। এটা তো বাতাসটা ভালো এটা। ডাবল ব্যাটারি মাল।

একশো বিশটা জি চেঞ্জ করার তো অপশন আছে তাই না জি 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 এটার প্রাইসটা কত করে দিচ্ছ এরকমই 350 টাকা 350 টাকা হোলসেল মধ্যে এখানে দুইটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট সাউন্ড সিস্টেম সব কিছু নিয়ে আপনাদের দেখানো হয়েছে আর এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল রেট এখানে আমরা মাল পাঠাই এবং যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের ফোন দিয়ে বললেই হবে আর মাল মিনিমাম কয় হাজার টাকার মাল নিতে হবে 5000 টাকার এক যাতে একটা কার্টুনের ব্যবস্থা হয় ছোট 5000 টাকার মিনিমাম যদি কোনো মালামাল লাগে তাহলে কুরিয়ার আপনার কন্ডিশন নিতে পারেন যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিন এবং কমেন্ট বক্সে তিন জায়গাতে নাম্বার দেওয়া রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে কল করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ থ্যাংক ইউ ইউ সো আল্লাহ